নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেমন কি তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো, আজকে খুবই তোমাদের জন্য খুশির খবর, WBP 12000 vacancy নতুন একটা আপডেট আসছে। তো সেই আপডেটটা কি, তোমাদের কেবলমাত্র একটি পরীক্ষা হবে নাকি সেটা নিয়ে একটা নতুন আপডেট আসছে, তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। এবং 12,000 ভ্যাকেন্সি তোমাদের মধ্যে কবে আসতে চলেছে এবং তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কী করা প্রয়োজন, তো আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আশা করছি উপকৃত হবেন। এবং ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলে এবং একটা লাইক করে যাবেন। WBP new vacancy 12,000 vacancy তোমরা যদি বলো কবে আসতে চলেছে, তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, যেহেতু তোমরা দেখলে যে ফেব্রুয়ারি মাস তোমাদের লাস্টের দিকে চলে আসছে এবং মোটামুটি তোমরা ধরে রাখতে পারো মার্চে তোমাদের ভ্যাকেন্সিটা আসতে চলেছে। শুধু মার্চ এটা বলছি না, যেহেতু ফেব্রুয়ারি শেষ হয়ে গেছে, তোমাদের বলে রাখি যেহেতু তোমরা ভোট সামনে, তোমরা সকলেই জানো যে সামনে ভোটকে উপেক্ষা করে কিছু ভ্যাকেন্সি আসবেই, এটা আসবে, আজ না হয় কাল আসবেই। তো সেক্ষেত্রে মোটামুটি তোমরা মার্চের প্রথমের দিকে ধরে রাখতে পারো যে ভ্যাকেন্সি নোটিফিকেশন 12,000 কনস্টেবল ভ্যাকেন্সি WBP তরফ থেকে যে নোটিফিকেশন, ফাইনাল নোটিফিকেশন তোমাদের মার্চ মাসে তোমাদের প্রকাশিত হতে চলেছে খুব শিগগিরই। এ নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, তোমরা সকলে আমাকে প্রশ্ন করেছিলে যে তাহলে কি একটি পরীক্ষা হবে না দুটি পরীক্ষা হবে, তো আমি একটা ভিডিও উত্তর দিয়েছিলাম। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে। তো সেটা হচ্ছে যে তোমাদের ভ্যাকেন্সি যেহেতু আসছে 12,000 প্লাস ভ্যাকেন্সি, তো সেক্ষেত্রে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা উঠে আসছে। তো তোমাদের বলে রাখি, পুরনো যে নিয়ম ছিল WBP constable, তোমরা যদি পুরোনোর দিকে যাও, পুরোনো সিলেবাস অনুযায়ী তোমরা দেখো, তো সেক্ষেত্রে তোমাদের প্রথমে মাঠ হতো, তারপরে কেবলমাত্র একটি পরীক্ষায় তোমাদের নিয়োগ প্রক্রিয়া হতো। তো সেক্ষেত্রে এইবারেও 12,000 ভ্যাকেন্সিতে তোমাদের কেবলমাত্র একটি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, অর্থাৎ প্রায় তোমরা ভেবে নিতে পারো যে তোমাদের একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আসতে চলেছে এবারে। যেহেতু নতুন নতুন কিছু আমূল পরিবর্তন করা হয়েছে WBP তরফ থেকে, তোমরা যদি এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও তবে অবশ্যই কিছু বুঝতে পারবে যে অফিসিয়াল ওয়েবসাইটে কাজ চলছে। তো সেক্ষেত্রে তোমাদের খুব ভ্যাকেন্সিটা আসতে চলেছে এবং কেবলমাত্র নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার জন্য, যেহেতু সামনে ভোটকে উপেক্ষা করে তোমাদের নিয়োগ প্রক্রিয়াকে দ্রুত করার জন্য, তো তোমাদের 12,000 ভ্যাকেন্সিতে কেবলমাত্র একটি পরীক্ষা হওয়ার সম্ভাবনাই আসছে, উঠে আসছে। এবার বাই চান্স সেটা যদি পরে লেট হয় তো সেক্ষেত্রে অবশ্যই আমি জানিয়ে দেবো। মোটামুটি একটা পরীক্ষার সম্ভাবনা তোমাদের আসছে, উঠে আসছে এখনও পর্যন্ত। তো এবারে বলে রাখো যে ভ্যাকেন্সি আসতে চলেছে সামনেই, তো এই মুহূর্তে তোমার কী করণীয়? তো করণীয় তোমাদের পড়াশোনা প্রত্যেকবারের মতো তোমরা চালু করে দাও, যেহেতু অনেকটাই লেট হয়ে গেলো। তো মোটামুটি মার্চ মাস যদি তোমরা ধরে রাখো, তো মোটামুটি তোমরা সেক্ষেত্রে বুঝতে পারছো যে লেটটা কতটা লেট হলো তোমাদের। তো সেক্ষেত্রে পড়াশোনা এখনও শুরু করো, পড়াশোনা করো। এবং তোমাদের মোটামুটি যদি বলো সেফ জোন কত, তো সেফ জোন মোটামুটি তোমরা যদি 100-র পরীক্ষায় মোটামুটি তোমার টার্গেট রাখো, ছেলেদের ক্ষেত্রে 75 প্লাস, একদম তোমরা একটা ভালো জায়গায় যদি যেতে চাও তাহলে 75 প্লাস স্কোর করে রাখো। এবং মেয়েদের ক্ষেত্রে যদি বলো 65 প্লাস, মোটামুটি তোমরা 10-এর ডিফারেন্স রাখতে পারো। এবারে দেখে নেবো এজ লিমিট। এজ লিমিটেও তোমাদের পরিবর্তনটা হয়েছে, যেমন কি তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পাবে সেখান থেকে। তো এজ লিমিটের কী হয়েছে, এজ লিমিট তোমাদের মোটামুটি জেনারেল প্রার্থী যারা রয়েছে, অর্থাৎ ইউআর যারা প্রার্থী রয়েছে, তাদের বয়স সীমা করে দেওয়া হয়েছে 30, হয়তো একটু বেড়ে গিয়ে তোমাদের 30 করে দেওয়া হয়েছে। এবং এসসি এসটি ওবিসি যারা রয়েছে তারা রিজার্ভ ক্যাটাগরি যেহেতু, তো সেক্ষেত্রে তারা বয়সটাকে সেই হিসেবে তোমরা নিয়ে নেবে, তোমাদের বাড়তি কিছুটা রয়েছে, 3 বছর বা 5 বছর তোমাদের যেটা বাড়তি থাকে অবশ্যই সেই ছাড়টা দেওয়া হবে। তো ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসতে চলেছে এবং তোমাদের খুব মার্চ মাসের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে। তারপরে শর্ট নোটিশ পাবলিশ করে দেওয়া হবে, শর্ট নোটিশ পর ভ্যাকেন্সি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবং তারপরেই এবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে কি মাঠ প্রথম হবে না পরীক্ষার কোয়ালিফাই করার পর তোমাদের মাঠ হবে? তো বলে রাখি তোমাদের দিকে আগে যেরকম হতো যে মাঠ প্রথমে হতো, অর্থাৎ তোমাদের রানটা হতো, তারপরে তোমাদের পরীক্ষাটা হতো, তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইত্যাদি ইত্যাদি যেরকম হতো। তো সেক্ষেত্রে বলে রাখি তোমাদের এইবারও সে একই রকম, প্রথমে তোমাদের মাঠ হবে, তারপরে তোমাদের পরীক্ষা হবে এবং তারপরে বাকি যে কর্ম মানে যেগুলো আছে বাকি ইন্টারভিউ বা বিভিন্ন, তো সেখানে তোমাদের সবার শেষে মেরিট লিস্ট বের করে তোমাদের ভ্যাকেন্সিটা দেওয়া হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকবারে একটাই ভুল করে সকলে, যে অনেকে কী করে মাঠের জন্য প্রস্তুতি ভালো করছে কিন্তু পরীক্ষার প্রস্তুতি খারাপ, অনেকে করে প্রস্তুতি খুব ভালো পরীক্ষার জন্য কিন্তু মাঠের ক্ষেত্রে তারা সেখানে কেটে যায়। তো সেক্ষেত্রে আমি বলে রাখি তোমাদের এই আজকের ভিডিওতেও তোমরা বলছি, এটা সব থেকে তোমরা বড় ভুল করছো যে একদিকে পড়াশোনা করছো আবার অন্যদিকে তোমরা মাঠে যাচ্ছ না, এবং যারা মাঠে আছো তারা আবার পড়াশোনা করছো না। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটা ভুল করছো, ভুল পদক্ষেপ তোমাদের। তো তোমাদের ক্ষেত্রে বলে রাখি পড়াশোনাটা প্রত্যেক দিনের মতো খুব দুর্দান্তভাবে তোমরা চালিয়ে যাও, তার পাশাপাশি তোমরা প্রত্যেক দিন তোমরা মাঠে যাও, একবেলা দুবেলা যত যেতে পারো, তো সেই হিসেবে তোমরা মাঠে যাও, প্রত্যেক দিন প্র্যাকটিস করো, রান প্র্যাকটিস করো, বিভিন্ন তোমরা এক্সারসাইজ করো, রান প্র্যাকটিস করো। তো সেক্ষেত্রে তোমাদের যখন রানের সময় প্রবলেম হচ্ছে না, তারপর পরীক্ষার ক্ষেত্রেও প্রবলেম হচ্ছে না। তো অনেকে এবার বলবে যে সিলেবাসটা কী রয়েছে, সিলেবাসটা নতুন সিলেবাস আমি অবশ্যই আমাদের চ্যানেলে আছে, তোমরা যদি চ্যানেলে ভিজিট করো অবশ্যই দেখতে হবে যে সিলেবাস কী রয়েছে। WBP নতুন যে ভ্যাকেন্সি আসছে সিলেবাসের কিছুটা পরিবর্তন হয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের সেটা ভিডিওটা তোমরা ওয়াচ করে নিতে পারো, এই চ্যানেলে তোমাদের রয়েছে, সেখান থেকে তোমরা গিয়ে ভিডিওটাতে ক্লিক করলে অবশ্যই পেয়ে যাবে। তো তারপরে বলে রাখি তোমাদের যেহেতু সিলেবাসে কিছুটা পরিবর্তন হয়েছে এবং তোমাদের ইংরেজিটা কিছুটা হয়তো কমে যেতে পারে এবং তোমাদের সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আশা করছি। এবং তোমরা মাঠের সাথে সাথে তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশনটাও নাও, নাহলে তোমরা প্রতিবারের মতো এবারে অনেকের প্রশ্ন থাকবে তাহলে এই মুহূর্তে কী করা দরকার। তো যেহেতু তোমাদের 12,000 ভ্যাকেন্সি আসতে চলেছে খুব শীঘ্রই, তো সেক্ষেত্রে পড়াশোনা শুরু করে দাও এখন থেকে। 2024 হচ্ছে তোমাদের গোল্ডেন ইয়ার, তোমরা গোল্ডেন ইয়ার বলতে পারো, কারণ এই 2024-এর এত বড় একটা ভ্যাকেন্সি WBP তরফ থেকে আসছে যে এটা খুবই কম আসে এত বড় ভ্যাকেন্সি। তো সেক্ষেত্রে তোমরা পুরো ভালোভাবে তোমরা পড়াশোনা করো, তো সেক্ষেত্রে তোমাদের খুব সুবিধা হবে। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের WB 12000 vacancy শুদ্ধ, তারপরে KP vacancy আসতে চলেছে এবং তার সাথে সাথে SI, তো অর্থাৎ তিনটে পরপর ভ্যাকেন্সি তোমাদের এই মার্চ মাসে বা তারপরের মাসে তোমাদের ভ্যাকেন্সি আউট হতে চলেছে। এবং সেখানে উভয় ক্ষেত্রেই অর্থাৎ SI, KP এবং তোমাদের WBP-র উভয়ের ক্ষেত্রে সকলের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে, অর্থাৎ ছেলে এবং মেয়ে দুজনেই তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তো তোমাদের সেখানে কোনো প্রবলেম নেই যে মেয়েরা করতে পারবে ছেলেরা করতে পারবে না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং তোমাদের কোনো রকম তোমাদের এখানে সমস্যা হবে না এবং খুব শিগগিরই তোমাদের ভ্যাকেন্সিটা আউট হতে চলেছে। তো আজ এই পর্যন্তই। আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করলাম যে তোমাদের নিউ আপডেটটা কী রয়েছে, নতুন একদম তোমাদের আপডেট WBP তরফ থেকে কী আসতে চলেছে, 12,000 ভ্যাকেন্সি কবে আউট হতে চলেছে, তার সাথে সাথে KP এবং SI তোমাদের কবে ভ্যাকেন্সিটা আউট হতে চলেছে। আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। তো ভিডিওটা বন্ধুর মধ্যে অবশ্যই শেয়ার করবে, দেখা চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই, এবং আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে বন্ধুর মধ্যে শেয়ার করে অবশ্যই। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.